আল্লাহর আউলিয়াগণের মাজারের দিকে আপনাদের এত প্রতিহিংসা সমাজ ছেয়ে গেছে অন্যায় সুদ ঘুষ হারাম অস্থিরতা কাজে সেই দিকে নজর নাই আল্লাহর আউলিয়াগণের শান্তিপূর্ণ খানকা এবং শান্তিপূর্ণ মাজারের দিকে আপনাদের শকুরের দৃষ্টি পড়েছে সেই দৃষ্টি ইনশাল্লাহ এই বাংলার সাধারণ মানুষজন ইনশাল্লাহ সেই দৃষ্টি আপনাদের উপরে দিবে আপনারা বুঝতে পারছেন আপনারা আগুন নিয়ে খেলা করছেন আপনারা আগুন নিয়ে খেলা করছেন আল্লাহর আউলিয়াগণের এই হানেকাগুলো দরবারগুলো শান্তিপূর্ণভাবে থাকতে চায় সেই শান্তির পথে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না আমরা রাস্তায় নেমেছি জুলম অন্যায় অবিচারের বিরুদ্ধে এখন যদি সেই সুফি প্ল্যাটফর্মের উপরে আমাদের কলিজা আমাদের জন আল্লাহর মাজার খানেকা যেই মাজার এবং মাধ্যমে আমরা খানেকার ইসলাম পেয়েছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে দাবির সাথে আপনাদের সামনে বলছি ভয় পাবেন না শুধুমাত্র ভারত বাংলাদেশ পাকিস্তান নয় সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে সুফিগণের মাধ্যমে

এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সুফি কনফারেন্স কর্তৃক আয়োজিত আজকের এই কনফারেন্সে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়েক রাম পীর মাসায়েকগণ বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং সুন্নি মুসলিম জনতা আপামর বাংলার মানুষ আবারও আমার অন্তর অন্তস্থল থেকে সালাম গ্রহণ করুন আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি আমি কোনো ভূমিকা ছাড়াই মূল আলোচনায় চলে যাচ্ছি তা সৌফের ইতিহাস যদি আমরা আলোচনা করি সুফিগণের ইতিহাস যদি আমরা জানার চেষ্টা করি আমরা দেখব সুফিগণ শান্তিকামী ঠিক কেনা আমরা শান্তির পক্ষের মানুষ বাট ইতিহাস বলে যখন জুলুম হবে অন্যায় হবে বৈষম্য হবে যখন অত্যাচার অবিচার জুলুম নির্যাতন পাপাচারের মাত্রা যখন বেড়ে যাবে তখন সুফিরা কিন্তু হকের উপরে দাঁড়িয়ে থেকে ন্যায় বিচারের উপরে দাঁড়িয়ে থেকে তারা অস্ত্র হাতে তুলে নিতে কিন্তু কণ্ঠাবোধ করেন না আপনি সুলতান সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ থেকে শুরু করেন মনে প্রাণে সুফি ছিলেন যখন ক্রুসেডাররা ইউরোপিয়ান খ্রিস্টান যৌথ শক্তি যখন বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেম যখন দখল করে নিল রক্তের পাহাড় যখন গড়ে দিল সুলতান নুরুদ্দিন জেনকি রাহিমাহুল্লাহ উনার পরবর্তী সুলতান সালাহুদ্দিন রাহিমাহুল্লাহ মনে প্রাণে সুফি ছিলেন উনার সৈন্যদলের অধিকাংশ গৌসুল আজম গৌসুল সাকলাইন হজরত সঈদুল্লাহ মহিদুল আব্দুল কাদির জিলানি আল হাসান এল হুসাইনি রদিয়াল্লাহতুল্লাহুর ভক্ত এবং মুরিদ ছিলেন সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রাহিমাহুল্লাহ সত্যিকারের জিহাদের মাধ্যমে জঙ্গিবাদ নয় উগ্রবাদ নয় সত্যিকারের জিহাদের মাধ্যমে সেই বাইতুল মোকাদ্দাস বিজয় করেছেন আপনি আসুন রাশিয়ার দাগেস্তানের দিকে ইমাম শামিল নাকশাবন্দি রাহিমাহুল্লাহ তিনি রাশিয়ার জার অত্যাচারী জারদের বিরুদ্ধে জিহাদ করেছেন আপনি আসুন আলজেরিয়ার দিকে ইমাম ইমাম আব্দুল আল তরিকার সুফি ছিলেন তিনি ফ্রান্সের জুলুম অত্যাচারের বিরুদ্ধে জিহাদ করেছেন আপনি আসুন মরুভূমির সিংহ লিবিয়ার অমরুল মুখতার রাহিমাহুল্লার দিকে সুনুসিয়া তরিকার ইমাম ছিলেন শায়েস ছিলেন লিবিয়াতে ইটালির ঔপনিবেশিকতার বিরুদ্ধে জিহাদ করেছেন সত্যিকারের জিহাদ আপনি মিশরের দিকে আসুন যেই দেশে চার বছর ছিলাম পড়ালেখা করে এসেছি নবম লুইস ফ্রান্সের অত্যাচারী রাজা যখন মিশর অ্যাটাক করে তখন ইমাম আবুল হাসান শাহজুল রাহিমাহুল্লাহ শাহজলিয়া তরিকার ইমাম উনার নেতৃত্বে সুলতানুল আলামা ইমাম ইজুদ্দিন আব্দুল সালাম সহ তাদের নেতৃত্বে মিশরের মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং নবম লুইসকে মিশরের মনসুরাম নামক জায়গায় বন্দি করে রাখা হয় সেইখানে বসে বসে নবম লুইস মুক্তিপণ দিয়ে ছুটে যাওয়ার আগে জেলে বসে সে ছক কষে কিভাবে মুসলমানদেরকে দমিয়ে রাখবে আপনি আসুন ভারত বাংলাদেশ পাকিস্তানের ইতিহাস আমরা একটু দেখি খাজা ময়ূরদুল জিশতি আজমেরি সানজারি রাহমাহুল্লাহ অস্ত্র ছাড়া মানুষের অন্তর জয় করেছেন ভারতবর্ষে কিন্তু সুলতান মুহাম্মদ ঘুরীর পক্ষে ওনার সমর্থন এবং ওনার দুয়া ওনার সকল তো কিন্তু সুলতান মুহাম্মদ ঘুরির পক্ষে ছিল আপনি আসুন বাংলাদেশে খাজা ময়ুদুল জিশতি আজমেরি সানজারি রাহমাহুল্লাহ বাংলাদেশ ইসলাম প্রবেশের রাস্তা সহজ করে দিয়ে গেছেন ভারত বিজয়ের মাধ্যমে হজরত শাহজাল মুজারদি আমিন রহমাহুল্লাহ সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিন রহমাহুল্লাহ সৈয়দ আহমদ শাহ বেসুদারাজ কল্লা সৈদ রহমাহুল্লাহ তিনশো ষাট আউলিয়া আসলেন যখন শান্তির মাধ্যমে অত্যাচারী গৌর গোবিন্দ জালিম ছিল হবিগঞ্জে তখন তরফ পরগনা প্রাচীন সেই রাজ্যের আরেক হিন্দু রাজা ছিল আচাক নারায়ণ গৌরগোবিন্দের মানে একই বোন দুই বোন বিয়ে করলে কি হয় ভাইরা ভাই গৌরগোবিন্দের ভাইরা ভাই আচাক নারায়ণ হবিগঞ্জের দায়িত্বে ছিল প্রথমে গৌরগোবিন্দকে উৎখাত করেছেন জালিমকে অতপর সঈদ নাসিরুদ্দিন সিফাহ সাল রহিমাহুল্লাহকে হবিগঞ্জে পাঠিয়েছেন শাহজালাল মুজারদি আমিন রহিমাহুল্লাহ আচাক নারায়ণের মতো অত্যাচারী জালিম শাসককেও কিন্তু হটিয়েছেন ব্রিটিশ পিরিয়ডে আমরা দেখেছি উলামায়ে কেরামগণ পীর মাশায়েকগণ জালিম ব্রিটিশের বিরুদ্ধে কিন্তু তারা বুক চিতিয়ে দাঁড়িয়েছেন সেই ধারাবাহিকতায় আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের তরিকত তাসাউফপন্থী মানুষরা কিন্তু গত ষ বছরের জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের শুরু থেকেই অধিকাংশ দাঁড়িয়েছেন একজন দুইজন ব্যক্তি স্বার্থে কি করেছেন কেস প্রত্যেকটা প্ল্যাটফর্মে আছে এটা ধর্তব্য কোনো বিষয় নয় আমরা স্কুল বন্ধ করে দিবে যে স্কুল চালাই সেই চিন্তা বাদ দিয়ে মসজিদের খতাবত চলে যাবে ইমামত চলে যাবে এই সব চিন্তা বাদ দিয়ে মসজিদে খুদবাতে রাস্তায় ফেসবুকে অনলাইনে আলহামদুলিল্লাহ আমার ভাই সৈয়দ হাসান আজহারি ছিল আমরা রাস্তায় নেমেছি জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধে এখন যদি সেই সুফি প্ল্যাটফর্মের উপরে আমাদের কলিজা আমাদের জান আল্লাহর আউলিয়াগণের মাজার খানেকা যেই মাজার এবং খানেকার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে দাবির সাথে আপনাদের সামনে বলছি ভয় পাবেন না শুধুমাত্র ভারত বাংলাদেশ পাকিস্তান নয় সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে গণের মাধ্যমে আপনি সৌদি আরব আরব ভূখণ্ড এই জাজিরাতুল আরব এবং আশেপাশের দু একটা দেশ যদি বাদ দেন সুদূর আফ্রিকা থেকে তিজানিয়া তরিকার মাধ্যমে আফ্রিকা ইসলাম ছড়িয়েছে কাদেরিয়া তরিকার মাধ্যমে ইসলাম ছড়িয়েছে আপনি যদি বলেন রাশিয়ার কথা ইমাম শামিল নকশাবন্দি রাহিমাহুল্লাহ নকশাবন্দিয়া তরিকার ইমাম ছিলেন নকশাবন্দিয়া মুজাদ্দিদ তরিকার শায়খ বানের মাধ্যমে সেইখানে ইসলাম ছড়িয়েছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড যেইখানে যেইখানে ইসলাম আছে সুফিগণের মাধ্যমে ইসলাম গিয়েছে ভারত বাংলাদেশ পাকিস্তানের খবর আমরা সবাই জানি সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে সুফিগণের মাধ্যমে সেই সুফিগণের খানকায় এখন অ্যাটাক হচ্ছে আক্রমণ হচ্ছে আমরা কখনোই শান্তিপূর্ণভাবে আর বসে থাকতে পারি না আমাদের আওয়াজ তুলতে হবে আমরা মব জাস্টিস চাই না আমরা মারামারি কাটাকাটি চাই না কিন্তু ঘরে বসে থাকার আর কোনো ধরনের কোনো সুযোগ নাই যেখানে জুলুম হবে অন্যায় হবে সেইখানে প্রতিরোধ হবে আল্লাহর আউলিয়াগণের মাজারের দিকে আপনাদের এত প্রতিহিংসা সমাজ ছেয়ে গেছে অন্যায়ে সুদ ঘুষ হারাম অশ্লীলতা ফাহেশ গুনাহের কাজে সেই দিকে নজর নাই আল্লাহর আউলিয়াগণের শান্তিপূর্ণ এবং শান্তিপূর্ণ দিকে আপনাদের দৃষ্টি দৃষ্টি পড়েছে সেই এই বাংলার সাধারণ মানুষজন ইনশাল্লাহ সেই দৃষ্টি আপনাদের উপরে দিবে আপনারা বুঝতে পারছেন আপনারা আগুন নিয়ে খেলা করছেন আপনারা আগুন নিয়ে খেলা করছেন আল্লাহর আউলিয়াগণের এই খানেকাগুলো, দরবারগুলো শান্তিপূর্ণভাবে থাকতে চায় সেই শান্তির পথে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না বাংলাদেশ এখন অনেক পরাশক্তির ষড়যন্ত্রের লীলাভূমি হয়ে যাচ্ছে আমরা এখন আমাদেরকে খুব সজাগ থাকতে হবে সব পক্ষকে বলছি আমাদের প্ল্যাটফর্ম তরিকর্তা সহ পন্থী যারা আছেন এবং যারা আমাদের এই মত সমর্থন করেন না সবার উদ্দেশ্যে বলছি সাবধান এই দেশটাকে কোনো পরাশক্তির ষড়যন্ত্রের লীলাভূমি বানাবেন না উশৃঙ্খলতার মাধ্যমে জঙ্গিবাদের মাধ্যমে সন্ত্রাসবাদের মাধ্যমে উশৃঙ্খল কাজকর্মের মাধ্যমে ষড়যন্ত্রের পথকে উসকে দেবেন না এটার জন্য আমাদের দেশকে মূল্য দিতে হবে যেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না যখন ইসলাম বিরোধী শক্তিগুলোর বোমা যখন ছুটে আসে গুলি যখন ছুটে আসে দল মত নির্বিশেষে মুসলমানের বুকে বিধে এই বিষয় আমাদের মাথায় রাখা উচিত এখন আমরা আমাদের মধ্যে কোনো ধরনের বিরোধে আমরা যেতে পারব না মব জাস্টিসের দিকে যেতে পারব না আইন নিজের হাতে তুলে নিতে পারব না আমাদের দেশকে আমাদের দেশের সংবিধানকে আমাদের দেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অর্থনৈতিক অবস্থা সহ সকল কিছু আমাদের মাথায় রেখে আমাদের কাজ করতে হবে আশা করি আমাদের এই আহ্বানে সকল পক্ষ সাড়া দিবে আর যদি সাড়া না দেয় ঘরে বসে থাকার সময় আর হয় আমি এই বাংলাদেশ সুফি কনফ্লুয়েন্সের এই অরাজনৈতিক শান্তিপূর্ণ এই প্ল্যাটফর্ম থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সকল কিছু ছেড়ে শান্তির পথে আসুন সৌহার্দ্যের পথে আসুন সম্প্রীতির পথে আসুন আমরা কেউ কারো পথের কাটা যেন না হই আল্লাহন তালা আমাদের সকলকে সেই পথে সেই মতে কায়েম এবং দায়ম থাকার তৌফিক দান করুন নবী করিম সাল্লামার মহাব্বত ভালোবাসা আদর্শ নবীজির আদব তাজিম সকল কিছু সাথে নিয়ে নবীর আহলে বায়ত পাঞ্জাতন তাদের আদর্শ মোহাব্বত ভালোবাসা আদব তাজিম খোলাপাই রাশিদিন সাহাবায় ক্রাম এবং আল্লাহ আল্লাহর সোয়ালেহ আউলিয়া আদর্শ মোহাব্বত ভালোবাসা আদব তাজিম সকল কিছুকে সাথে নিয়ে আমরা যেন সুন্দর সম্প্রীতির সৌহার্দ্যপূর্ণ শান্তিপূর্ণ বাংলাদেশ যেন সকলে মিলে গড়ে তুলতে পারি সেই কামনা রইলো দোয়া রইল সকলকে ধন্যবাদ জেজাক মুল্লা খায়রান আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি